আমাদের একটা প্রাণের দাবি জাতীয়করণ, এবং আমাদের সামনে বৈষম্য কেন করবে? এক, আমরা 26,193 বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে যখন জাতীয়করণ ঘোষণা করা হয়, ঠিক সে সময় আমাদের 4159 বিদ্যালয় তৎকালীন সচিব, তৎকালীন আমলারা আমাদেরকে কৌশলে বাদ দিয়ে দেয়। বাদ দেওয়ার পরে আমরা 4000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত। আমরা তো আমাদের ন্যায্য দাবির জন্য মাঠে আসছি, আমরা আমাদের ন্যায্য দাবির জন্য এখানে আসছি। আসলে আমরা চাই আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হোক, আমরা আমাদের ফিরে যাই।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যায়। ওখান থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা চিঠি হয়।
তারা কি বার্তা আনবে বলে আপনি মনে করছেন?
আমি কেন্দ্রীয় কমিটির মহাসচিব এবং আমার ভারপ্রাপ্ত সভাপতি আছে, সাংগঠনিক সম্পাদক আছে, প্রচার সম্পাদক আছে, মহিলা বিষয়ক সম্পাদিকা আছে। আমি কমিউনিকেট করেছি, কথা বলেছি এবং এদের সাথে কথা বলে পুলিশ আমাদেরকে আশ্বস্ত করেছে যে আপনারা 5 জন প্রতিনিধি দল সচিবালয়ে যান, ওনাদের কাছ থেকে ফিডব্যাকটা নিয়ে আসুন। তো আমি এখান থেকে ওনাদেরকে ওই কথার উপর আশ্বস্ত হয়ে আমরা 5 জন এখন প্রতিনিধি যাচ্ছি সচিবালয় থেকে এসে তারপর আমরা শিক্ষকদের কাছে ফিডব্যাক দেবো যে সচিবালয় আমাদের কতটুকু কনভিন্স করতে পেরেছি।
আমরা দেখেছি আপনারা রাজপথে আপনারা সমবেত হয়েছেন এবং রাজপথে আমরা দেখলাম যে পুলিশ এসে আপনাদেরকে রাজপথ থেকে উঠিয়ে দিল, এ বিষয়ে একটু কথা বলবেন।
জি, আমাদের 5 দিনের কর্মসূচি শেষে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করতে চেয়েছিলাম, মূলত লং মার্চ করতে চেয়েছিলাম সচিবালয়ের অভিমুখে, কারণ আমরা সামান্য একটা দাবি, সেটা আপনারাও বুঝতে পারবেন। আমরা জাতীয়করণ বাস্তবায়ন চাচ্ছি না, আমরা চাচ্ছি গত 3রা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে যে চিঠিটা প্রেরণ করা হয়েছে মন্ত্রণালয়ে, সেই চিঠিটা যেন দ্রুত বাস্তবায়ন করে। ওনারা আমাদেরকে বলেছে তারা দ্রুত বাস্তবায়ন করবে, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলের সচিবদের কর্মকাণ্ড দেখে আমরা আর এই সচিবগুলোর উপরে বিশ্বাস করতে পারছি না। যদিও আমরা বিশ্বাস করি বর্তমান ইন the mid টাইমের গভর্নমেন্ট অবশ্যই বৈষম্য করবে না, সচিব মহোদয় ভালো, আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি। তারপরে ওনারা আমাদের তো একটা স্পেসিফিকলি বলতে পারতেন যে আমরা একজন প্রতিনিধি পাঠাই। আমি সচিব স্যারকে গত বুধবারে বলেছি, স্যার একজন যে কোনো একজন কর্মকর্তাকে আপনি আমার হাজার হাজার শিক্ষক এদের কাছে পাঠান, এদেরকে ফিজিক্যালি এসে সেরে কনভিন্স করে যাও, আলহামদুলিল্লাহ আমি শিক্ষক নিয়ে চলে যাব। কিন্তু ওখান থেকে এখন পর্যন্ত ফিজিক্যালি কোনো লোক পাঠানো হয়নি। না পাঠানোর কারণে আমরা গতকালকে 12টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম, আজকেও আমরা 12টা পর্যন্ত দিয়েছিলাম, কোনো কিছু না হওয়ার কারণে আমরা লং মার্চ করেছিলাম। আর লং মার্চের প্রতিমধ্যে আপনারা তো দেখতে পেলেন এই মুহূর্তে আমাদেরকে আটকে দেওয়া হলো, পুলিশ আমাদেরকে আটকে দিছে এবং পুলিশের ধস্তাধস্তির কারণে আমার অনেকগুলো শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ।
এটা আপনারা নিজেরা দেখেছেন, এখানে মিথ্যা বা বানোয়াট বলে কোনো কিছু নেই। তো সুতরাং আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা দিতে চাচ্ছি সচিবালয় থেকে। আমার আর একটা কথা আপনাদের বলি, 3 তারিখে যখন আমাদের চিঠি ইস্যু করা হয়, এর পূর্বে 25, 26, 27 3 দিন আমরা প্রেস ক্লাবে অবস্থান করি জানুয়ারি।
27শে জানুয়ারিতে আমরা কর্মসূচি করে এ পর্যন্ত এসেছিলাম। ওই দিন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমদ স্যার, উনি আমাদের সামনে এসেছেন। তা আমার কথা হচ্ছে, প্রধান উপদেষ্টার একজন সচিব, উনি যদি আমাদের কাছে মাঠে আসতে পারেন, তাহলে আপনার সচিবালয় থেকে 2 মিনিটের রাস্তা না, আপনার এখান থেকে একজন কর্মী আসতে কেন সমস্যা হচ্ছে? আমি তো চাচ্ছি এটা, আমার তো আর বড় কিছু চাওয়া নেই। আমি বাস্তবায়ন চাচ্ছি না, দাবি চাচ্ছি না, জাতীয়করণ চাচ্ছি না, কিচ্ছু চাচ্ছি না। শুধু চাচ্ছি আপনার ফিজিক্যালি এসে আমাদেরকে কমিটমেন্ট করে যান। অথচ একটা লোক আজ 5টা দিন ধরে আসে না। অথচ আমার এই আনহাইজিন পরিবেশে আমার এতগুলো শিক্ষক, আজ প্রায় 20 জন শিক্ষক আমার অলরেডি অসুস্থ হয়ে গেছে। এই 20 জন শিক্ষককে চিকিৎসা দিতে যে এখানে একটা শিশু বাচ্চা ছিল, বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ না করুক, যদি কোনো শিক্ষক অসুস্থ হয়ে মারা যায়, এর দায়ভারটা কে নেবে? আমরা বর্তমান সরকারের প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি সহকারে আমরা বিশ্বাস করি ওনারা আমাদের দাবিটা বাস্তবায়ন করবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই কথাটুকু শুধু ফিজিক্যালি এসে বলে যাওয়া একজন প্রতিনিধির পক্ষে কোনো ব্যাপার নয়। অথচ তারপরেও তারা কেন করতেছে না? এই জন্য আমাদের এটা এখন যদি সচিবালয় থেকে কেউ না আসে, আমরা আগামী দিন এর চেয়ে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবো।
আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, যেমন আপনারা যে আপনাদের দাবি বাস্তবায়ন করার জন্য যে আজকে বিগত 5 দিন ধরে রাজপথে ছিলেন, এখন এই দাবিকে কেন্দ্র করে যদি কোনো লোক যদি মারা যায় সড়কে রাজপথে অবস্থায়, এর দায় কে নেবে?